তো বন্ধুরা, কাল তোমরা দেখেছিলে কালী ঠাকুরের দোমাটির ভিডিও করাটা। তো আজ আমি শিব ঠাকুরটা দোমাটি করব। শিব ঠাকুরটাই দোমাটি করার তেমন স্পেশাল কিছু নেই, শুধু আমি একটু মোটা করার জন্য দোমাটি করব। তো তোমরা যারা চাও স্কিপ করে যেতে পারো, কোনো অসুবিধা নাই। আমি শুধু শিব ঠাকুরটাকে একটু মোটা করব, ব্যাস, তাহলেই আমার কাজ হয়ে যায়। আজকে ভিডিওটা তোমাদের তেমন ভালো নাও লাগতে পারে, কিন্তু যারা চাও আমার কাজ দেখতে তারা দেখতে পারো। এরপর হয়তো আমি মুখ জমানোর ভিডিও নিয়ে আসছি, এরকম কালী আর শিবের মুখ জমানো। আর এমনি আমি যেরকম মুখ ইউজ করি তোমার সরস্বতী বা লক্ষ্মীতে, সেরকম মুখ জমানোর ভিডিও কিন্তু নিয়ে আসবো। তো তোমরা কানেক্টেড থাকো, দেখতে পাবে। এক মাটির মাটিটা যেহেতু শুকিয়ে আছে সেহেতু হু হু করে মাটি টানছে। তোমরা দেখো, আমি শুধু লেবেল করে রেখে দেবো একটু মোটা করতে যেটুকু লাগছে আর কি। তার মধ্যে শিবের জন্য আমার আলাদা করে কিছু করার নাই।
এই ভিডিওটা করতেও হয়তো আমার বেশি টাইম লাগবে না, কারণ আমাকে বেশি একটা খাটতে হবে না এই শিবের দোমাটির পেছনে, কারণ মূর্তিটি হয়েই আছে, এক মাটিটাই বেশ চিকন হয়ে আছে, পরিষ্কার হয়ে আছে আর কি। তো চলো ঝট করে সেরে ফেলা যাক। যেহেতু তোমাদের কথা দিয়েছিলাম যে এই কালী ঠাকুরটা বানানোর প্রত্যেকটা ভিডিও নিয়ে আসবো, তো সেই জন্য ভিডিওটা করছি। যারা দেখতে চাও দেখো। একটা পা ডান। জেনার ঠাকুর তিনি বলেছেন যে তিনি নিজে সাজিয়ে নেবেন, আমাকে শুধু মাটির কাজ শেষ করে রং করে, মানে যে অবস্থায় আমার কাছে ছবিটি রয়েছে একদম এই অবস্থায় উনি মূর্তিটি ডেলিভারি নেবেন। না থাকবে কোনো গয়না, না থাকবে কিছু। যিনি অর্ডার দিয়েছেন তিনি তার মনের মতো সাজিয়ে নেবেন। এবং ওনার বাড়িতে পুজো আছে বোধহয় 24 তারিখ কি 25 তারিখ, ডেটটা আমার মনে নেই, যেহেতু ডেলিভারি 22 তারিখে নেবেন বলেছেন, ওই জন্য ওইটুকুই আমার মনে রয়েছে।
আর এই দিকটুকু মোটামুটি একটু লেপে দিলেই আমার কিন্তু কাজটা শেষ হয়ে যায় দোমাটিটা। বাকি থাকছে মুখ, হাত, আঙুল লাগানো এইসব আর মুন্ডমালা। সবগুলোর মধ্যে মুখটা জমানোই একটু চাপের, তা বাদে চলো সব কিছুরই অভ্যাস আছে, হয়ে যাবে।
শিব মোটামুটি আমার দোমাটি করা কমপ্লিট, কারণ এই মূর্তির কোনো রকম কোনো গঠন পিঠনের ঝামেলা নেই বা রুদ্রাক্ষ আলাদা করে লাগানোর ঝামেলা নেই, সবই ছবির মধ্যেই তোমরা দেখতে পাচ্ছ কেমন আছে এক্স্যাক্টলি মহাদেবের মূর্তি। তো এই জন্য কোনো ঝামেলাই নেই। তো আমি করে ফেলেছি মোটামুটি। পদ্মটা একটু সমান করে দিই, ব্যাস। আজকের ভিডিও এখানেই শেষ করব। পদ্মটা করে দেখা হবে মুখ জমানোর ভিডিওতে।
তো পদ্মতেও আমি আর বেশি কিছু করব না, পদ্মটা যেহেতু পাথরের মতো সেহেতু পেন্টিংয়ের ওপরেই হবে, পাপড়িগুলো কাটা থাকবে, পেন্টিং করে কালার দিয়ে আর কি পদ্মের পাপড়ি হবে। তো এই হলো গিয়ে আজকের ভিডিও, আমার মোটামুটি শিব দোমাটি করা কমপ্লিট। তো ছবির সাথে তোমরা একবার মিলিয়ে নাও কতটা কি হয়েছে না হয়েছে। আজকের ভিডিও এইটুকুই থাক। আমি জানি আজকের ভিডিওটা তোমাদের অনেকটা নাও ভালো লাগতে পারে, তাও আমি দিয়ে রাখলাম, তোমরা দেখো আর একটা লাইক করে দিও, আর কি বলবো। চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়।